আসসালামু আলাইকুম, আমি Engr. Tariqul Islam. এখানে আমাদের একটি চলমান প্রজেক্টের আপডেট নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত লাক্সারিয়াস একটি বাড়ির নির্মাণ কাজ চলছে। এটা আমাদের ইঞ্জিনিয়ার্স কনসালটেন্সি অ্যান্ড কনস্ট্রাকশন কর্তৃক ডিজাইনকৃত। আমরা এই প্রজেক্টটা সম্পূর্ণ আজকে আপনাদেরকে ভিতরে আপডেট দেখাবো। আমরা প্রথমেই বাম পাশে বারান্দা দেখতে পাচ্ছেন ফ্রন্টের রুমগুলোতে, এই আমাদের পোর্চ মেইন যেই আমাদের এন্ট্রান্স, সেটাতে ঢোকার পরেই দুই পাশে দুটো বারান্দা, ডানে এবং বামে। এই যে নিচের তালাটি, এটা দেখতে পাচ্ছেন, এখানে একটি গেস্ট রুম রয়েছে এবং দুটি বেডরুম, একটা ড্রয়িং রুম এবং একটা ডাইনিং রুম। দুইটা বেডরুমের সাথেই যে মাস্টার বেড, বারান্দা, অ্যাটাচ টয়লেট সহকারে, এবং একটা বড় পরিসরে একটা কিচেন রয়েছে। আপনারা যদি দেখেন কিচেনটা, আমরা এখন কিচেনটার দিকে যাচ্ছি। এই হচ্ছে কিচেনটা। কিচেনটা অনেক বড় পরিসরে, মানে এই ধরনের বাড়ির জন্য বড় কিচেন না হলে বাড়িটা সৌন্দর্য ফুটে ওঠে না। এটা হচ্ছে আরেকটা মাস্টার বেডরুম, বারান্দা উইথ আপনার অ্যাটাচ টয়লেট। এই আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং থেকে বাইরের ভিউটা কেমন। এখন আমরা সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠে যাচ্ছি। দ্বিতীয় তলার যেই রুমগুলো সেটা আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কিভাবে রুমের লেআউট সাজিয়েছি। উপরে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা ওপেন স্পেস রয়েছে। তারপরে আমাদের যেই পোর্চটা রেখেছিলাম, পোর্চের উপরে যেই বারান্দাটা, এইদিকে আমরা একটা মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন, খুবই বড় সাইজের কিং সাইজের মাস্টার বেডরুম, সাথে অ্যাটাচ টয়লেট উইথ বারান্দা। এবং এই হচ্ছে আরেকটা জেনারেল বেডরুম, সাথে বারান্দা রয়েছে। এবং এই যে উপর যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে পুকুর, অর্থাৎ এই বাড়ির যেই চারিদিকের ভিউ সেটা অত্যন্ত সুন্দর।
বারান্দা,
এটা হচ্ছে আরেকটা মাস্টার বেডরুম, সাথে বারান্দা এবং অ্যাটাচ টয়লেট।
টয়লেট রুমের।
আজকে আজানের কারণে আমরা বিরতি নিচ্ছি, আবার অন্য একদিন এই প্রজেক্টের বাকি বিষয়গুলো শেয়ার করব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।